Hello friend, Riya Khai Khai ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
হ্যাঁ,
আমি রিয়া বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে দিতে যাওয়ার জন্যে। তো আজকে বরমশাই যাচ্ছে আমাদের সঙ্গে, একটু দরকার আছে, কি দরকার সেটা তোমরা সামনে গেলেই জানতে পারবে। তো চলো আমাদের সঙ্গে সামনে। দিন চলে যায় গুনগুনিয়ে, সময় কারুর জন্য থেমে থাকে না, সময় ঠিক বেরিয়ে যায়।
মোটা মোটা মানুষদের নিয়ে সাইকেল চালানো যায়? আচ্ছা, বাংলা কিন্তু ভালো করে লিখবে, ঠিক আছে? টাটা, যাও, চলে যাও।
মেয়েকে স্কুলে দিয়ে আমরা চলে আসলাম একটা জামা কাপড়ের দোকানে। আমাদের বাড়ির পাশে যেই দাদাটা মারা গেছিলো, আজকে তার শ্রাদ্ধ, তাই তার ছেলের জন্য একটা টি শার্ট নেব। এই সেই দিন না মারা গেল, দেখতে দেখতে তেরো দিনের কাজও হয়ে গেল। মানুষ যতদিন বেঁচে থাকে তার অস্তিত্ব ততদিনই থাকে, মরে যায় তার অস্তিত্বও থাকে না। আজকে বাড়ির লোক সব কান্নাকাটি করছে, কিন্তু একদিন সব বন্ধ হয়ে যাবে। সময়ের সাথে সাথে সব স্মৃতি ভুলে নিজেদের মতন নিজেদের সময়ে আবার ফিরে আসতে হবে।
হ্যাঁ, বাচ্চা মানুষ তো।
যে চলে গেছে সে আর ফিরে আসবে না, শুধু থাকবে তার পুরনো কথা আর কিছু স্মৃতি। তো সেইটুকু নিয়েই বেঁচে থাকতে হবে যতদিন বাঁচবে। তো এখান থেকে একটা টি শার্ট পছন্দ করে নিলাম। আমরাও তো খুব বড় লোক মানুষ নয়, আমরাও গরিব মানুষ, তো আমাদের যেমন সামর্থ্য সেই হিসাবে একটা টি শার্ট নিয়ে নিলাম। তারপরে এখান থেকে টি শার্ট নিয়ে চলে গেলাম একটা কসমেটিকের দোকানে, ওখান থেকে নেব একটা পেন। তো শিক্ষক দিবস যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার স্কুল ছুটি ছিল, সবাই বৃহস্পতিবারে স্কুলের মামুনিদেরকে পেন দিয়েছিল।
এই বড়
তো আমার মেয়ে সেটা দেখে এসেছে, ওরও ইচ্ছা হয়েছে মামুনিদের পেন দেবে। বাড়ি এসে খুব কান্নাকাটি করছিল, বলেছিলাম ঠিক আছে দেবো, স্কুল খুলুক তারপরে। সোমবারে মেয়ের আর মনে ছিল না পেন দেওয়ার কথা, আর দুপুরবেলায় বরমশাই যখন পেন কিনতে গেছিলো তখন সব দোকান বন্ধ হয়ে গেছিলো।
ফটো দেওয়া তোমার। হ্যাঁ, কত এগুলো?
তো আজকে মঙ্গলবার, মঙ্গলবারে দুটো পেন কিনে নিলাম।
হুম,
এবার যখন আনতে যাবে মেয়েকে দুপুরবেলায় তখন দিয়ে দেবে। পেন টেন নিয়ে একটা ফুলের দোকানে চলে আসলাম, এখান থেকে নিয়ে নিলাম একটা রজনীগন্ধার ফুলের মালা, যেটা ফটোতে দেবো দি দাদা ভাইটার।
ঠিক আছে না? নিলাম না, কারণ রাত্রিবেলা বেশি ভাত ফাত খাওয়াও যাবে না।
তারপরে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আরে দেখো একটা কই মাছ বেরিয়ে চলে এসেছে রাস্তায়, ওই ছিল।
আর নিয়ে আসতাম চিনি।
দুপুরবেলায় রান্নাবান্না কমপ্লিট, এখন শাশুড়ির জন্য ভাত বাড়ছি। আমাদের তো নিমন্ত্রণ আছে ওই দাদা ভাইয়ের শ্রাদ্ধের, তার জন্যে একবেলা রান্না করলাম, রাত্রিবেলা তো খেতেই হবে, তাই রাত্রিটা রান্না করলাম। আর শাশুড়ি যেহেতু যাবে না, তাই শাশুড়ির জন্যে ভাত তরকারি রান্না করলাম, আর আমাদেরটা রেখে দেবো ঝুড়িতে ঢেকে, না হলে যা গরম পড়েছে নষ্ট হয়ে যাবে গরমে।
তো শাশুড়িকে দিয়ে দিলাম ভাত, আর একটু লেবু কেটে রেখেছিলাম, লেবু দিয়ে দিলাম, তারপর একটু নুন দিয়ে দিলাম। ওনারা প্রচণ্ড নুন খায়, তরকারিতে নুন হয় কিন্তু তাও বলে নুন হয় না, গাদা গাদা করে নুন খায়।
তোমাদের কলা দিয়ে আলু দিয়ে আর একটু বড়া বানিয়েছিলাম ডালের, সেই দিয়ে তরকারি করেছি।
তো রান্না করেছিলাম কলা দিয়ে, আলু দিয়ে আর মুসুরির ডাল বেটে বড়া বানিয়ে সেই বড়া দিয়ে তরকারি করেছি আদা জিরে বাটা দিয়ে। আর করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
আর এটা হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে করেছি ঘন ঘন করে, একদম ঘন ঘন ডাল।
একটু ঘন ঘন করেই করেছি, বেশি পাতলা করিনি। একবেলা খাবো তো পাতলা ভালো লাগে না। আমি ডাল খাই না, কিন্তু আমাদের বাড়িতে রোজ ডাল হয়। আমার বর আবার শুকনো শুকনো খেতে পারে না, রোজ ডাল দিয়ে ভাত খায়। তো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার থালায় গুছিয়ে নিয়ে ওনাকে দিয়ে আসি। ওনারা এখনও শুয়ে আছে, ডেকে এসছি যে ভাত দিচ্ছি।
চলো দিয়ে আসি। তো দেখো আমি ভাত দিতে দেওয়ার আগে আমি ডেকে দিয়ে গেলাম যে ভাত দেবো, এখনো শুয়ে আছে। ওঠো!
এরকম শাশুড়ি কাদের কাদের বাড়িতে আছে বলো তো, যে ঘরের একটাও কাজ করতে হয় না কোনো, ঠিক টাইম মতন খাবার মুখের সামনে চলে আসে। যতই এদেরকে করো তাও এদের মন ভরে না।
তো এই যে ভাত দিয়ে দিয়েছি, ভাত দিয়ে চলে আসলাম, এগুলো গুছিয়ে রাখি।
ওনাকে দেখায় ওরকম, কিন্তু হেভি মুখে চোপা।
তো বর গেছে মেয়েকে আনতে, আর আজকে আমাদের দুপুরবেলায় নিমন্ত্রণ আছে, তাই একবেলা রান্না করেছি আর শাশুড়ির জন্য করেছি। শাশুড়ি আবার শ্রাদ্ধ বাড়িতে খায় না, তার জন্যেই এখন রান্না করতে হলো, নাহলে রাত্রিবেলা রান্না করলে হয়ে যেত। আর বর গেছে মেয়েকে আনতে, মেয়ে আসলে তারপরে যাবো আমরাও খেতে। এগুলো সব গুছিয়ে রাখি, ঘরে তুলে রাখি, নাহলে আবার ইঁদুরে উৎপাত করে। আমাদের এখানে প্রচণ্ড ইঁদুর উৎপাত করে।
তো মেয়েকে নিয়ে বর চলে এসেছে আর আমরা চলে আসলাম খেতে। আমাদের একদমই আসার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু একদম বাড়ির পাশে তাই আসতেই হলো।
আমি খাইয়ে দেবো তোমাকে, হ্যাঁ
না দুবার তিনবারে গিয়ে ডেকে এসছে আর নিমন্ত্রণও করে এসছে আর বলেছে যে আসিস আসিস, তার জন্যে আসলাম। না হলে দেখো সমবয়সী তার যে মারা গেছে সে আর আমার বর ছোটোবেলার বন্ধু ছিল, নাহলে বন্ধু শ্রাদ্ধ কেউ খেতে আসে এরকম, কেমন খারাপও লাগছিল জানো তো এসে।
অল্প করে
কিন্তু যে মারা গেছে তার দিদি এসে বারবার বলে গেছে। তারপরে মেয়েকে আনতে যাচ্ছিলো যখন স্কুলে, তখনও ডেকে বলছে যে ভাই এসে খেয়ে আসিস। আর ও যেহেতু শ্মশানে গেছিলো, কাঠুরি ছিল, তো ওকে তো যেতেই হবে।
এটা একটু দাও তো ডাল। হুম,
তো যেদিন দিদিটা নিমন্ত্রণ করতে এসেছিলো সেদিনই না করে দিয়েছিলো যে আমি যেতে পারবো না, আমার বন্ধুর বাড়ি থেকে খাবো। তাও দিদি বলেছিল আয়, তোর তো বন্ধুর আত্মা নাহলে শান্তি পাবে কী করে, আত্মা শুভকামনা হিসাবে এসে দুটো ডাল ভাত খেয়ে যাস। তো সেই কথা না ফেলতে পেরে আমরা চলে আসলাম। তো আমরা কামনা করি যেন দাদা ভাইয়ের আত্মা যেন শান্তি পায়, যেখানেই থাকুক ভালো থাকুক।
এ নাও একটু চেটে যাও।
আর সবাইকে তো একদিন যেতেই হবে পৃথিবী ছেড়ে, কেউ আগে কেউ পরে, যার যখন ডাক আসবে তখন তাকে যেতে হবে। তো যাই হোক, খেয়ে দিয়ে চলে আসলাম। এখন একটু রেস্ট নিয়ে তারপরে যাবো মেয়েকে টিউশনে দিতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।